হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। আপনারা হয়তো জানেন না, পর্তুগাল সুপারস্টার রোনালদো আল নাসরের হয়ে খেলে বছরে কত টাকা বেতন পান, সৌদি ক্লাব থেকে বছরে তিনি কত টাকা নেই তা কি আপনারা জানেন? শুনলে আপনারা অবাক হবেন। আল নাসরের হয়ে অনেক বেতন পান, তার আগে তার অর্ধেক বেতন পান নেইমার, বেনজেমারা। সৌদি আরব প্রো লিগে বেতনের তালিকায় তিনি শীর্ষেই বলা যায়। বছরে তিনি ১৮১৭ কোটি টাকা বেতন পায়। আমি আবারও বলছি, ১৮১৭ কোটি টাকা বেতন তিনি বছরে পায়। তার হিসাব করলে তার প্রায় অর্ধেকের থেকে কিছু বেশি নেইমার এবং বেনজেমা পায়। ফুটবল বিশ্বের সবচেয়ে বেতন পাওয়া তালিকাদের মধ্যে রোনালদো একজনই বলা যায় এবং সৌদি আরব প্রো লিগ থেকে তিনি বছরে, আবারও বলছি, ১৮১৭ কোটি টাকা বেতন পান এবং আরও কিছু লক্ষ টাকার হিসাব আছে যেখানে লাখের হিসাব বাদ দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে ভালো করছে রোনালদো বলা যায়। ফুটবলেও তিনি অসাধারণ খেলছে, কিন্তু আল নাসরকে তিনি চ্যাম্পিয়ন করতে পারছে না। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।